বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো দহন বিক্রিয়া। আসলে দহন বলতে আমরা কি বুঝি? দহন হলো কোনো কিছুকে পোড়ানো, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে কোনো কিছু যদি আমরা পোড়াই তাহলে সেটাই দহন বিক্রিয়া হয়। যেমন আমরা কাঠ কয়লা পোড়াই, কাগজ পোড়াই, গ্যাসের সাহায্যে আগুন আগুন জ্বালাই, সেটাও আমাদের দহন বিক্রিয়া। তো দহন বিক্রিয়া হচ্ছে অক্সিজেনের সাথে আমরা যদি কোনো কিছুর পোড়াই বা আগুন জ্বালাই তাহলে সেটা হলো দহন বিক্রিয়া। তো আমরা এখানে বলতে পারি যেমন সালফারের সাথে অক্সিজেনের দহন বিক্রিয়ায় সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়। আবার ম্যাগনেশিয়ামের সাথে যদি আমরা অক্সিজেনের বিক্রিয়া করাই তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। সেরকম আমরা আজকে একটি দহন বিক্রিয়া তোমাদের সরাসরি আমরা দেখাবো। আমি দেখাবো সেটা হচ্ছে আমার লাগবে একটি মোম এবং দেশলাই। তাহলে আমরা এই মোমের মধ্যে আমরা যদি আগুন ধরাই, অর্থাৎ মোম যদি আমরা পুড়াই তাহলে আমরা কি দেখতে পাই? তাহলে এখানে আমাদের মোম যখন মোমে যখন আমি আগুন ধরাইলাম বা জ্বালাইলাম তখন আমরা সেখানে দেখতে পাচ্ছি যে মোম গলে গলে পড়ছে। এখানে কিন্তু রাসায়নিক বিক্রিয়া করছে। মোম হলো হাইড্রোকার্বন, এই হাইড্রোকার্বনের সাথে অক্সিজেনের বিক্রিয়া করছে এবং সেখানে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাস হিসাবে চলে যাচ্ছে, আর হলো আমাদের তরল মোম যেটা গলে গলে নিচের দিকে পড়ছে। তাহলে এখানে আমরা মোম থেকে কিন্তু আমরা রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক পরিবর্তন পাবো, এখানে ভৌত পরিবর্তন পাবো। আবার যখন মোম ঠান্ডা হবে তখন আবার পুনরায় সেই আগের মতো শক্ত মোম আমরা পাবো। তাহলে এখানে আমরা দেখলাম যে এই যে আগুন জ্বলছে সেটা হলো আমাদের এখানে মোমের সাথে অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে। বিক্রিয়া হলে এখানে আমরা দহন বিক্রিয়া সম্পন্ন হচ্ছে। এই দহন বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হচ্ছে, সেই পানি মোম গলে গলে পড়ছে, এটাই হলো আমাদের পানি। আর কার্বন ডাইঅক্সাইড যেহেতু বাতাসের সাথে মিশে যায় সেজন্য সেটা বাতাসের সাথে মিশে যাচ্ছে। তাহলে আমরা আজকে এখানে দেখতে পেলাম দহন বিক্রিয়া কি এবং দহন বিক্রিয়া কিভাবে সম্পন্ন হয়। তো পরবর্তী ক্লাসে আমরা অন্যান্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এই দহন বিক্রিয়া ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।